বন্ধুরা সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। প্রথমেই রইল সবার জন্য নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকে আমরা সবাই মিলে ফিস্ট করতে যাচ্ছি। এই দিনটা যে আমরা সবাই মিলে ফিস্ট করি সেটা অনেকেই জানেন, তবে নতুন বছর পড়েছে বা নতুন বছরের শুরুটা উদযাপন করার জন্য যাচ্ছি তা কিন্তু নয়। এখন সবাই বলবে যে মুসলিম হয়ে নতুন বছরের সেলিব্রেশন চলছে, অ্যাকচুয়ালি তা নয়। আমরা এই দিনটা প্রত্যেক বছরই ফিস্ট করি, কিন্তু কাউকে কখনো সময়ের ফাঁকে বলাও হয়ে ওঠে না যে হ্যাপি নিউ ইয়ার বা নতুন বছরের শুভেচ্ছা। ফিস্টটা আমরা প্রত্যেক বছর করি, অনেক ছোট থেকে করে আসছি আর এখনও পর্যন্ত এই ট্রেডিশনটা চলে আসছে। এখন আমাদের ফ্যামিলিতে চলে এসেছে এই ব্যাপারটা। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। চলুন, যেতে যেতে অনেক গল্প হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম বন্ধু বান্ধবদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা ফিস্ট করতে যেতাম। আজকে যে জায়গায় যাচ্ছি সেখানেই তখনও যেতাম। প্রথম আমরা যখন ওই জায়গাটায় ফিস্ট করতে গেছি সেই জায়গাটায় তখন আমরা শুধু একাই বা হয়তো একটা কি দুটো দল ওই জায়গাটায় ফিস্ট করতে যেত, কিন্তু এখন এত মানুষ ওই জায়গাটায় ফিস্ট করতে যায়, ওটা একটা পিকনিক স্পটে পরিণত হয়ে গেছে।
তো
আমরা সবাই মিলে যাচ্ছি বলতে আমরা মোট পাঁচটা পরিবার, আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, কাকারা দুটো পরিবার আর আমার পিসি। আর আজকে সঙ্গে নাসরিনকেও নিয়েছি। এমনিতেই প্রচণ্ড ঠান্ডা, কোনো রকমে উঠে বেরিয়ে পড়েছি। কাকারা তো অনেক সকালে চলে গেছেন সব কিছু মালপত্র নিয়ে। তো কাকা আমাদেরকে টোটো করে নিয়ে ওখানে পৌঁছে দেবেন। এমনিতে আগে থেকেই সবাই পৌঁছে গেছে আর সব কিছু নেওয়া হয়ে গেছে, শুধুমাত্র আরও দু কেজি মাংস নেওয়ার দরকার হচ্ছিল, ওই জন্য আমাদের যাওয়ার পথে আমরা দু কেজি চিকেন নিয়ে নিলাম। নিয়ে আমরা এবার চলে যাব গন্তব্যে। আমি আগেও এই ফিস্টের ব্লগ আপলোড করেছি, তো আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন আগের বছরগুলোতে আমরা কেমন করে ফিস্ট করেছি। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি। এই জায়গাটার নাম হলো মালঞ্চ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারিদিকে কি পরিমাণে মানুষজন এসেছে, চারিদিকটা পুরো একদম মানুষে ভর্তি। তো আমাদের জন্য গেস্ট হাউসটা বুক করা হয়েছিল, মানে এর পাশেই যে গেস্ট হাউসটা আছে, তো দূরে দেখা যাচ্ছে গেস্ট হাউসটা। এই যে আমরা পৌঁছে গেছি। দূরে আব্বা মা সবাই বসে আছে, সবাইকে দেখা যাচ্ছে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, যেহেতু আমার শরীরটা অনেকটা খারাপ ছিল।
এই দেখুন সবাই কি সুন্দর বসে আছে, আর আজাদ নাচছে, এখানে ছোটো কাকা হাততালি দিচ্ছে, আর দূরে যে মাইক বাজছে সেই মাইকের শব্দই এখান পর্যন্ত পৌঁছাচ্ছে, তাতেই আজাদ নাচছে। আর আজাদ তো একটু লাজুক, ওই জন্য মুখে হাত দিয়ে আড়াল করেছে। প্রতি বছর আমরা নিজেরাই রান্না করি ফিস্টে, আপনারা আগে দেখেছেন, কিন্তু এ বছরটা রাঁধুনি দিয়ে রান্না করা হচ্ছে। তো এবার আমার বরমশাইয়ের ইচ্ছা যে রাঁধুনি রান্না করবে, আমরা কেউ রান্না টান্না করব না, আমরা শুধু মজা করব, আনন্দ করব, রান্না বান্না ঝামেলা নেব না। আর এই বছর ও প্রথম আমাদের সঙ্গে ফিস্ট করছে, কারণ ওর তো শরীরটা খারাপ, অপারেশন হয়েছে, তাই নাচা গানা তো করতে পারবে না, তাই কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে ফিস্ট করছে না। তাই এই বছর প্রথম ও আমাদের সঙ্গে ফিস্ট করছে, তাই ওর যেটা ইচ্ছা সেই ওর ইচ্ছাতেই সব কিছু হচ্ছে। তো এই জন্য এখানে রাঁধুনি রান্না করছেন। দই কাতলাটা হচ্ছিল সম্ভবত। আজাদকে নিয়ে একটুখানি বসলাম, ওকে একটুখানি আদর করতে ইচ্ছা করছিল, খুব কিউট লাগছিল। আর এবার আমরা একটুখানি নাস্তা করে নিই। অনেকে বেজে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। আমাদের ঘুগনির মটরটা নাকি ঠিকঠাক ভেজানো হয়নি বা সিদ্ধ হয়নি, একদমই সিদ্ধ হচ্ছিল না বলে আমাদের মুড়ি খেতে অনেক দেরি হয়ে গেছে।
ঘুগনি
ঘুগনিটা প্রচুর টেস্টফুল হয়েছে, খুবই টেস্টি হয়েছে, কিন্তু সমস্যা যে ঘুগনির মটর সিদ্ধ হয়নি। এই যে বরমশাই এসে গেছেন, তো ও একটু দেরিতেই এলো, স্নান টান করে রেডি হয়ে ওর আসতে একটু দেরি হলো, তো ওই জন্য ওকেও বলা হচ্ছে যে একটুখানি খেয়ে নিতে। এই যে ঘুগনিটা দেখে বোঝা যাচ্ছে কি মটরটা একদম সিদ্ধ হয়নি, খুবই শক্ত আছে, কিন্তু টেস্টফুল হয়েছিল অনেক। সবাই মিলে আমরা একটুখানি টিফিন করে নিলাম। আর এই ঘুগনি মুড়ি করার কারণ হলো যে দুপুরে যে খাবারগুলো আছে, যদি আমরা লুচি বা বেশি কিছু নাস্তায় করি তাহলে আমরা দুপুরের ভালো ভালো খাবারগুলো ভালো করে খেতে পারবো না। এই দেখুন সবাই মুড়ি ঘুগনি নিয়ে বসে আছে। আমার আব্বার একটুখানি অসুবিধা হয় শক্ত মটর চিবিয়ে খেতে, বাকি যে পরিমাণ সিদ্ধ হয়েছে মোটামুটি সবার ততটা অসুবিধা হবে না। আর ঘুগনির ঝোল হয়ে গেছে এত বেশি, মানে ঘুগনি যেহেতু মটরগুলো সিদ্ধ হয়নি, ভালো করে মেশেনি, ওই জন্য এত ঝোল হয়ে গেছে, সবাই গ্লাসে করে ঘুগনি নিচ্ছে। এই যে এখানে ফ্রাইড রাইসের জন্য রাঁধুনি ভাতটা রান্না করছেন, আর আমি একটুখানি রুমে গিয়ে বসবো, কারণ বসে থাকতে পারছি না বাইরে, শরীরটা একটু খারাপ লাগছে দেখি। তো রুমটা খুব সুন্দর, একদম খুব সুন্দর করে সাজানো, বিছানা চাদর পাতা আছে একদম নতুন। তো আমরা এখানে একটুখানি রেস্ট নিতে পারবো, ওই জন্যই গেস্ট হাউসটা বলা হয়েছে। আর বাথরুম টাথরুম সব কিছু আছে, খুব সুবিধা হবে। এই যে আমরা সবাই মিলে সোফায় বসে আছি আর এখন একটু ছবি তুলছি। এখানে নানি রয়েছে, এখানে দুই বিয়ায়ে খুব গল্প লেগেছে আর দুই বিয়ান শুনছে, আর কি বলবো, সবাই মোটামুটি খুব আনন্দ করছে। এখানে ফিজা আর পিসি কিছু বসে বসে ফোন দেখছে, গল্প করছে। আর এই দূরে একটা দল এলো ফিস্ট করার জন্য, ওরাও হয়তো গেস্ট হাউসের জন্য অ্যাপ্লাই করেছিল, ওই জন্য ওরা এলো। এখানে ভাই আজাদকে নিয়ে আসছে, খেলনা কিনে দিয়েছে ওদেরকে। আর ছোট ছেলেদের এই তো আনন্দ, খালি খেলনা। ও একটা মুরগি কিনেছে। আমরা এখানে লিসাকে অনেক মিস করছি, ওর কথাটা না বললেই নয়, তার কারণ আমরা এসেই লিসাকে ফোন করেছিলাম, ও অনেক কাঁদছিল আমাদের সবাইকে একসাথে দেখে, কারণ আগের বছর ও ছিল, তো এই বছর নেই, আর অনেক দূরে আছে, কোনো উপায়ও নেই যে একবার চলে আসবে। ওর জন্য অনেক কষ্ট হচ্ছে আমাদের সবার। কিন্তু আমি বলছিলাম যে তুই আবার আয়, তুই আবার এলে আমরা আবার একবার ফিস্ট করব। তো ওইটাই ওর জন্যই একটুখানি শূন্যতা লাগছে, বাকি আমাদের সবাই মিলে খুব আনন্দ হচ্ছে এই জায়গাটায়। এখন আড়াইটা মতো বেজে গেছে, আর আমরা সবাই খাবার জন্য বসার লাইন দিয়েছি। সবাই মোটামুটি লম্বা করে লাইন দিয়ে বসেছে। এবার খাবার দিয়ে দেওয়া হবে। আর একটা চট পাতা হচ্ছে এখানে, কারণ ঠিকঠাকভাবে জায়গা হচ্ছে না। আর আজ আর দেখুন সবাইকে পাতা দিচ্ছে। আগেরবার আরও একটুখানি ছোট ছিল, এবার আবার পাতা দেওয়ার মতো বড় হয়ে গেছে। এর পরের বারে হয়তো খাওয়ানোর জন্যও লেগে পড়বে। যাই হোক, এই জিনিসটা ও খুব মজা পেয়েছে সবাইকে পাতা দেওয়াটা, আর আমাদেরও ভালো লাগছে যে ও এতটা বড় হয়ে গেছে যে এই কাজগুলো ও করতে পারছে। এখানে রয়েছে চিকেন কষা আর স্যালাড। আমাদের মেনুতে আজকে হয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা, দই কাতলা, স্যালাড। সবার এত খিদে পেয়ে গেছে যে সবাই খেতে বসে গেছে, শেষবেলায় খাওয়ানোরই আর কেউ নেই। ভাই আর রাজু ভাই দুজনে মিলে আমাদেরকে খাবারগুলো সার্ভ করে দিলেন। অন্যান্য সময় মা কাকারা দেন, কিন্তু এবার মায়ের শরীরটা খারাপ, মা ঠিকঠাক হাঁটুর ব্যথার জন্য মা ঠিকঠাক পারছিলেন না বলে বসে পড়েছিলেন, আর খিদে পেয়ে গেছে বলে সবাই বসে গেছে। ভাই আর রাজু ভাই সবাইকে খাবারগুলো সার্ভ করে দিল। এবছর আজাদকে ফ্রাইড রাইস দেয়া হচ্ছে, দেখি ও কি করে, খায় কি না। এই যে আব্বা দিলেন, তো বলছে বেশি হয়ে গেছে, তো এই জন্য আব্বা একটুখানি খাবারটা তুলে নিচ্ছেন। দেখা যাক ও খায় কি না। ও তো এমনিতে এসব ভাত টাত খায় না, শুধুই দুধ খায়। এখনও পাঁচ বছর হয়ে গেল, এখনও মাত্র শুধু দুধই খায়। এই যে এবার আমার পাতে চলে এসেছে। তো আমি কেমন খাবার নেব, মানে কেমন মাংসের পিস নেব, সেটা আমাকেই নিজে বেছে নিতে বলা হলো। তো আমি এমনি একটু লেগ পিসগুলো খেতে ভালোবাসি, তো সেগুলোই নিলাম। আমি নাসরিনের পাতেও দিলাম, আর ও যেমন খেতে ভালোবাসে যেগুলো সেগুলো ওকে দিলাম। এই দেখুন আজাদ খাচ্ছে, ওই শুকনো শুকনো ভাত বলে ও বেশ খাচ্ছে, মিষ্টি মিষ্টি লাগছে। ফ্রাইড রাইসটা এমনি খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর স্যালাড দিয়ে চিকেন কষা দিয়ে খেতে খুব ভালো লাগছিল। বিরিয়ানিটা এখন অনেক বেশি খাওয়া হয় আমাদের বাড়িতে, ওই জন্য মেনু থেকে বিরিয়ানিটা বাদ দিলাম। বললাম যে ফ্রায়েড রাইস চিকেন কষা হোক, কারণ বিরিয়ানিটা প্রায়ই আমাদের বাড়িতে রান্না হয়, বাড়িতে সব সময় আনা হয়, কেউ না কেউ সব সময় বিরিয়ানি পাঠায়। তো সেই জন্য আমরা ভাবলাম যে বিরিয়ানি করবো না, ফ্রায়েড রাইস চিকেন কষা হোক।
আর
আর মাছটা আমার বরমশাইয়ের ইচ্ছাতে হয়েছে, কারণ ও বলল যে একটা মাছ থাকবে না, তো তার জন্য দই কাতলা হলো। এই যে দই কাতলাটা, দই কাতলাটা করার পরে হাঁড়িতে রাখার কারণে এমনভাবে জমে গেছে, ওটা একটু প্লেটে বা কোনো খোলা জায়গায় রাখতে হতো। কিন্তু আমি তো লেজের পিস বা পেটির পিস খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু এমনভাবে জড়িয়ে গেছে যে আমাকে ওই লেজের পিসটাই তুলে নিতে হলো, কারণ ভেঙে যাচ্ছে মাছগুলো তুলতে গিয়ে। তবে খেতে সব কিছুই খুব সুন্দর হয়েছিল। এখানে আজাদ খাচ্ছে, আমার তো খাওয়া হয়ে গেল। আর তারপরে ভাইয়েরা সার্ভ করে দিয়ে তারপরে ওরা হাঁড়ি টাড়িগুলো সামনাসামনি নিয়ে তিনজনে মিলে খেতে বসেছে। আরও দু তিনজন তারপরে এলেন, কাকাদের বন্ধু হবে বা বরমশাইয়ের বন্ধু হবে, তো তাদেরকে ওই জন্য পাপা আবার খাবারগুলো সার্ভ করে দিলেন। আর এই যে আর একটা পুচকু এখানে খাচ্ছে, এর পরের বছর হয়তো ও পাতা দেওয়ার মতো হয়ে যাবে। ও আজাদের থেকে তো বেশ একটু ছোট, তো ও কিন্তু সব কিছু খায়। আর আমাকে এই দেখুন দেখাচ্ছে, কিশমিশ না বাদাম কি একটা পেয়েছে, আমাকে দেখাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেল, আমরা একটুখানি রেস্ট টেস্ট নিয়ে আবার বেরিয়েছি। সবাই এবার একটুখানি সময় কাটাচ্ছে, আনন্দ করছে। এখানে আজাদ খেলা করছে, আজাদের বাবু ওকে এই মাস্কটা কিনে দিয়েছে, আর ভাই ওকে নিয়ে গিয়ে ওই মুরগিটা কিনে দিয়েছে। তো এই মুরগিটা দেখে আমার বেশ কিছু পুরনো কথা মনে পড়ে গেল। আজাদ একবার নার্সিংহোমে ভর্তি ছিল ছোটোবেলায়, আট মাস মতো বয়স, তখন ওর নিউমোনিয়া হয়েছিল। তো তখন ওকে অনেক এই ধরনের বাতাস দিয়ে ফোলানো ওই মুরগিগুলো, তারপরে হাঁস, এই সমস্ত বাইরে থেকে কিনে কিনে এনে দিতাম।
ওই
তখন ওগুলো নিয়ে অনেক খেলা করতো। আর ওকে গ্যাস দিতে হতো, তো ওই মুরগিগুলো দেখিয়ে দেখিয়ে তারপরে বাজিয়ে বাজিয়ে ওকে আমরা গ্যাস দিতাম। তো ওই সময়টার কথাও মনে পড়ে গেল ওই মুরগিটা দেখে। তো এখানে তুরাবের এই সাইকেলটা আজাদ পেয়েছে, তো ওকে বসানো হয়েছে। দেখা যাচ্ছে যে ও কিন্তু খুব সুন্দর প্যাডেল করে সাইকেলটাকে চালিয়ে ফেলছে। তো এত বড় সাইকেলটা ও চালাতে পারবে বা প্যাডেল করতে পারবে আমরা ভাবতেই পারিনি। এমনিতে ওর তো ছোট সাইকেল আছে, সেটা প্যাডেল করে চালায়, হয়তো সেই জন্যই ওর অভ্যাস হয়ে গেছে। তো ও যখন সাইকেলটা প্যাডেল করে চালাচ্ছে আমরা তো অবাক হয়ে যাই। আর ওর বাবু ঠিক যেখানটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এখানটা যেতে হবে, ও সেখানটায় চালিয়ে নিয়ে যাচ্ছে। তো ওই জন্য আমরা ভাবলাম ওরা হ্যান্ডেলটা ধরার বা হ্যান্ডেলটা কোন দিকে নিয়ে যেতে হবে সেটাও অনেকটা আইডিয়া হয়ে গেছে। ওই জন্য ওর বাবু ওটা দেখেই বললো ওকে একটা সাইকেল কিনে দিতে হবে। আর সাধারণত ওর বাবু এই ধরনের ওর খেলনা বা ওর শখের জিনিসগুলো ছোট থেকেই কিনে দেয়। তো ওকে সাইকেল চালাতে দেখে আমরা সবাই অনেক খুশি হয়ে গেছি, কিন্তু আমি চাইছি না ওকে এখনই সাইকেলটা কিনে দিতে। এই যে আবার সাইকেল নিয়ে এসে সবার সামনে বসে দাঁড়িয়েছে। যখন থেকে সাইকেলটা চালাতে পারছে তখন থেকে একটাই কথা, ফোমা আমাকে সাইকেল কিনে দেবে তো, ফোমা তুমি আমাকে সাইকেল কিনে দেবে তো। দেখি ওকে একটা সাইকেল যদি কিনে দেওয়া যায়। তারপরে আমরা করলাম কি, সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে একটা গ্রুপ ছবি তুলে নিলাম। এখানে সবাইকে একসাথে জড়ো করাটাই একটা বিশাল বড় কাজ, মানে মোটামুটি এই সবাইকে এক জায়গায় নিয়ে আসাটা এক ঘন্টা লেগে যায়। খাওয়া দাওয়ার পর তো সবাই এদিক ওদিক চলে যায়, নিজের নিজের কাজও কেউ কেউ করতে থাকে, হাঁড়ি বাসন ধোয়া ধুই, কেউ একটু বাইরের দিকে ঘুরতে চলে যায়। এক জায়গায় জড়ো করাটা খুব মুশকিলের ব্যাপার। আর এখানে ছোটো কাকা ওই বাবলসগুলো সাহিরের সামনে দিচ্ছে আর ও ফোলাচ্ছে, ওই জন্য কি কিউট লাগছে দেখতে সবাইকে। তো আমি ওর জন্য একটুখানি ভিডিও করছিলাম ওদের। তারপর আমরাও দুজনে, মানে আমি আর নাসরিনও একটুখানি বাইরের গ্রাউন্ডটার দিকে ঘুরতে গেলাম, কিন্তু ওই দিকটায় এত ভিড় আর এত জোর গান বাজছে যে ইচ্ছা হলো না যে ভিতরটা ঢুকে দেখতে। অনেকটা বেলা হয়ে এসেছে, সন্ধে হতেই চললো প্রায়। আর এবারে এই গ্রাউন্ডের দিকে এসে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তাই জন্য ঘুগনি, ফুচকা আরও আইসক্রিম টাইসক্রিম এখানে বিক্রি হয়, স্টলগুলো বসে, কিন্তু এদিকটা যেহেতু আসা হয়নি তাই জন্য কেনাও হয়নি। আজকে সবাই মিলে খুব আনন্দ করে চড়ুই ভাতি হলো। পরের বছরও আমরা আবার এইরকমভাবে এক জায়গায় সবাই মিলে জড়ো হব। অবশ্যই নতুন বছর পালনের উদ্দেশ্যে হয়তো নয়, কিন্তু আমাদের এই দিনটার এই আনন্দটা আমরা কোনো দিনই মিস করতে চাই না। আবারও একবার সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা রইল। সবার এই আগামী বছরটা অনেক ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে সবাই সফল হন, যে যা কাজের উদ্দেশ্যে রয়েছেন সেই উদ্দেশ্য যেন সবার পূরণ হোক। আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া আমি প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ব্লগে দেখা হবে, ততক্ষণ টাটা।